বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ডের মধ্যে এটাও কিন্তু একটা হত্যাকাণ্ড ছিল। আপনারা লক্ষ্য করেছেন বিডিআর পিলখানায় যে বিডিআর বিদ্রোহ হয়েছিল সেখানে কিন্তু অনেক সেনা সদস্য প্রাণ হারিয়েছিলেন। তো ওই ঘটনায় অনেকে কিন্তু তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে জড়ানোর চেষ্টা করছেন, কিন্তু সোহেল তাজ তখন কিন্তু দেশে ছিলেন না। সোহেল তাজ এই ব্যাপারটাই ক্লিয়ার করেছেন যে তাকে নিয়ে জড়ানো হচ্ছে, তিনি নাকি ওই বিডিআর বিদ্রোহে তিনি নাকি ওই বিডিআর বিদ্রোহে সম্পৃক্ত ছিলেন বা জড়িত ছিলেন। তিনি বলেছেন যে আমার এক ঘনিষ্ঠ আত্মীয়ের যখন সার্জারি ছিল, অপারেশন ছিল, ওইখানে আমি আমেরিকায় ছিলাম এবং আমার মেয়ের জন্মদিন ছিল, তিনি কিন্তু দেশে ছিলেন না। বিডিআর সদস্যরা যখন সব কিছু ঘিরে রেখেছিলেন তখন কিন্তু তিনি তৎকালীন পুলিশের আইজিপিকে ফোন দিয়েছিলেন। সোহেল তাজ ফোন দিয়ে বলেছিলেন যে আপনি এই ব্যাপারটা হ্যান্ডেল করছেন না কেন? তিনি তখন বলছেন যে স্যার, আপনার সিনিয়র আছেন। সিনিয়র বলতে তিনি বোঝাতে যাচ্ছেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে। তিনি পুলিশের আইজিপিকে বলেছিলেন যে আপনারা পুলিশ, র্যাব, আনসার সব বাহিনী দিয়ে চার পাঁচটা ঘিরে রাখেন। আপনারা যখন চার পাঁচটা ঘিরে রাখবেন তখন তারা ভিতরে যা ঘটাতে যাচ্ছে তা কিন্তু ঘটাতে পারবে না। কিন্তু পুলিশের আইজিপি যখন বললেন যে আপনার সিনিয়র আছেন, তার মানে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে বোঝাতে চাইলেন, তখন তিনি সাহারা খাতুনকে ফোন দিলেন। সোহেল তাজ সাহারা খাতুনকে ফোন দিয়ে বললেন, সাহারা খাতুনকে তিনি খালাম্মা ডাকতেন, তো ও ফোন দিয়ে বললেন, খালা, এখন যে ঘটনাটা হচ্ছে, আপনারা সব আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা সবাই চার পাঁচটা ঘিরে রাখলে কিন্তু তারা কিছু ঘটাতে পারবে না। তখন তিনি বললেন যে এই ব্যাপারটা পুরাটাই প্রধানমন্ত্রী হ্যান্ডেল করছেন। তো সোহেল তাজ কিন্তু প্রধানমন্ত্রীকে ফোন দিয়েছিলেন। প্রধানমন্ত্রী বলেন, তুমি কিন্তু আমেরিকায়, তুমি আমেরিকায় বসে বেশি বুঝছো না, আমি দেখতেছি। তার মানে সব কিছু প্রধানমন্ত্রী কিন্তু হ্যান্ডেল করেছেন। তো এক্ষেত্রে কি আপনারা কি সোহেল তাজকে এই ঘটনার সাথে জড়িত বলে মনে করেন? কমেন্টস করে জানাবেন।